আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর ডিজিটাল ও প্রযুক্তি, অর্থাৎ ছয় জুলাই তোমাদের যে ডিজিটাল প্রযুক্তি বিষয়ে যে এক্সাম হবে সেই কোশ্চেন নিয়ে মূলত আলোচনা করব। তাহলে আজকে তোমাদের পরীক্ষা ছিল যে তিনই জুলাই, যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। আমি কিন্তু এই ইতিহাস ও সামাজিক বিজ্ঞান তোমাদের যে প্রশ্ন এবং উত্তর ছিল এটা কিন্তু আমার চ্যানেলে কি করেছিলাম, আপলোড করেছিলাম এবং সেখানে অনেকেই কমেন্ট করছে যে ভাইয়া আসলে আমরা হুবহু একদম কোশ্চেনগুলো কমন পেয়েছি এবং পরীক্ষা অনেক ভালো হয়েছে। এখন তারা আমাকে জিজ্ঞেস করতেছে যে আসলে আমরা এই ছয় জুলাই যে আমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ে যে পরীক্ষা হবে আমরা এই কোশ্চেনগুলো কখন পাবো এবং আমাদেরকে তাড়াতাড়ি একটু কোশ্চেনগুলো এবং এর উত্তরগুলো দিয়ে দেন। আসলে এই তোমাদের এই কোশ্চেনগুলো দেওয়া হয় মূলত যেদিন তোমাদের পরীক্ষা থাকে তার হচ্ছে আগের রাতে, অর্থাৎ যেহেতু ছয় জুলাই তোমাদের পরীক্ষা অর্থাৎ শনিবার পরীক্ষা হবে, এই কারণে তোমাদের প্রশ্ন দেওয়া হবে অর্থাৎ তার আগের রাতে অর্থাৎ শুক্রবার রাতে পরীক্ষা কোশ্চেনগুলো দেওয়া হবে। আর এই কোশ্চেনগুলো দেওয়ার সাথে সাথেই আমরা কি করব যে তোমাদের এই কোশ্চেন এবং অ্যান্সারগুলো কিন্তু সাথে সাথে আমার চ্যানেলে আমি কি করব আপলোড করব। তাহলে তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও এবং সবার আগে নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনে প্রেস করিও, তাহলে তোমরা অবশ্যই সবার আগে এই ভিডিওগুলো তোমরা পেয়ে যাবা। যেহেতু তোমাদের পরীক্ষা হবে এই শনিবার, তার মানে এই দুই দিন তোমরা কিভাবে এই ডিজিটাল প্রযুক্তিকে অর্থাৎ এই প্রযুক্তি বইটা তোমরা কিভাবে একটু শেষ করবা বা তোমাদের জন্য কি কি পড়তে হবে সেই বিষয়গুলো নিয়েই মূলত আলোচনা করব। তোমাদের জন্য দেখো কিছু দিক নির্দেশনা দেওয়া ছিল যে আসলে ডিজিটাল প্রযুক্তি বিষয়ে তোমাদের জন্য কতটুকু পড়তে হবে। যদি আমরা এদিকে তাকাই তাহলে আমাদের দেখো এই যে ডিজিটাল প্রযুক্তি, এখানে আমাদের হচ্ছে পাঠ্য পুস্তকের শুরু থেকে মূলত হচ্ছে সত্তর পেজ পর্যন্ত, অর্থাৎ দেখো এখানে নবম শ্রেণীর জন্য যে নবম শ্রেণী, তাহলে নবম শ্রেণীর জন্য ডিজিটাল প্রযুক্তি পড়তে হবে মূলত হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত। আসলে এখানে যে অধ্যায়গুলো দেওয়া আছে বা যেগুলো একক কাজ, দলগত কাজ বা কিছু ছক রয়েছে, এগুলোর মধ্য থেকে মূলত তোমাদের কি হবে পরীক্ষার প্রশ্নগুলো চলে আসবে। আর অবশ্যই প্রশ্ন দেওয়ার সঙ্গে সঙ্গে তো আমরা চেষ্টা করব যে তোমাদের এই কোশ্চেনের অ্যান্সারগুলো সহ আমি হচ্ছে ভিডিও তৈরি করা, তাহলে তোমরা অবশ্যই আমার পাশে থাকবা। তাহলে আমরা মূলত যদি তাকাই যে ডিজিটাল প্রযুক্তির যে অধ্যায়গুলো রয়েছে অর্থাৎ এক থেকে সত্তর পেজ পর্যন্ত, অর্থাৎ হচ্ছে প্রথম, হ্যাঁ তাহলে প্রথমেই দেখো আমাদের কি রয়েছে ডিজিটাল আগামী প্রস্তুতি। তাহলে এখানে কি কি দেওয়া আছে, অর্থাৎ এক থেকে এখানে কত হচ্ছে সত্তর সাতাশ পেজ পর্যন্ত। আর সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি, তার মানে এখানে রয়েছে মূলত হচ্ছে আঠাশ থেকে কত সত্তর পৃষ্ঠা পর্যন্ত। অর্থাৎ তোমাদের জন্য শুধুমাত্র এক ও দুই এই দুটো অধ্যায় কি করা আছে এই পরীক্ষার জন্য নির্বাচিত করা আছে। তাহলে তোমরা এখান থেকে আসলে কি পড়বা, আমরা যদি একটু নিচে তাকাই দেখো আমাদের এখানে কি দেওয়া আছে সেশন এক, যে তথ্য অনুসন্ধান। আসলে আমরা তথ্য কিভাবে অনুসন্ধান করব তার জন্য এখানে কিছু দেখো কি দেওয়া আছে, এই যে ছক দেওয়া, এই তোমাদের জন্য কিছু পড়া দেওয়া আছে, আসলে তোমরা এগুলো পড়লেই বুঝতে পারবে যে কিভাবে তোমরা যে কোনো একটা তথ্য অনুসন্ধান করবে এবং সেই আলোকেই তোমাদের এখানে কিছু কি দেওয়া আছে, এই যে গ্যাপ দেওয়া আছে, তোমরা সেই গ্যাপগুলো কি করতে পারো, পূরণ করতে পারবে। অর্থাৎ এইভাবে তোমরা তোমাদের বইয়ে যে গ্যাপ দেওয়া আছে বা ছক দেওয়া আছে এগুলো তোমাদের কি করতে হবে, পূরণ করতে হবে। তারপর আমরা যদি আরো নিচে আসি, দেখো এখানে এই যে এবার কি বলতেছে যে এবার বাকি দুটি ঘটনা কি কি ঘটেছে তা লেখো। অর্থাৎ আমরা যদি উপরের অংশটুকু, উপরের টেক্সটটুকু যদি পড়ি তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে কি ঘটনা ঘটছে। সেই ঘটনার আলোকে এরকম একটা ছক দিয়ে তোমাকে কি করতে বলে যে তুমি ওই ঘটনার আলোকে তুমি সেটা কি করে ব্যাখ্যা করো। তারপরে আমরা যদি আরো যদি নিচের দিকে আসি, দেখো এখানে কি যে বাস্তবতার ভিন্নতা, তাহলে এর উপর ভিত্তি করে তোমাদেরকে কিছু বুলেটিন তৈরি করতে বলতে পারে বা কিভাবে তুমি হচ্ছে গুগল ড্রাইভে একটা ডক্স ফাইল খুলবে সেই বিষয়েও তোমাকে কি করতে পারে, কিছু কাজ দিতে পারে। ঠিক একইভাবে আমরা যদি আরো তাকাই, দেখো এখানে আমরা কি দেখতে পাচ্ছি বারো নং পৃষ্ঠা, যে এখানে এই যে সংবাদের কাঠামোকে উল্টা পিরামিডের সাথে তুলনা করো। অর্থাৎ প্রথমতই তোমার কি থাকবে যে এই যে ছয় ক সংবলিত সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, পটভূমি বা সম্পর্কিত তথ্য, উদ্ধৃতি, সাধারণ বর্ণনা, কম গুরুত্বপূর্ণ কিন্তু ঘটনার সাথে সম্পর্কিত তথ্য, অর্থাৎ এইরকম অন্য যে কোনো বিষয়কে তোমাকে বলতে পারো যে এরকম পিরামিড আকারে কি করো, তৈরি করো। বা এর আলোকে যে কিছু বিষয় দেওয়া থাকবে যে আমাদের বিদ্যালয়ে শিক্ষার্থীদের অনুপস্থিতি এর কারণ কি, যে কেন এই বিষয়টা এত গুরুত্ব, কারণ শিক্ষার্থী অনুপস্থিতির কারণের কারণে কি কি তথ্য থাকতে পারে, আসলে কেন শিক্ষার্থীরা এই স্কুলে আসতেছে না, এর উপরে তোমাকে কিছু জিজ্ঞেস করতে পারো যে কেন আসতেছে না, তার কারণগুলো ব্যাখ্যা করো। ঠিক একইভাবে তোমাকে এইরকম একটা সংবাদ পত্রিকার কি করতে পারে, একটা প্রতিবেদন লিখতে পারে। তাহলে সর্বপ্রথম তারিখ দিতে হবে, সংবাদ মাধ্যমের নাম দিতে হবে, সংবাদের শিরোনাম দিতে হবে, সংবাদের বিষয় এবং আমার মতামত, এইরকম কিছু লিখে তোমরা একটা কি করতে পারো, একটা প্রতিবেদন তৈরি করতে পারো। ঠিক একইভাবে মনে করো যে তুমি কিছু একটু ভিডিও এডিটিং করবা এবং ভিডিও আপলোডিং করবা, এর জন্য বেশ কিছু সফটওয়্যার রয়েছে। এই সফটওয়্যারগুলো কিভাবে কাজ করে এই বিষয়ে তোমাদেরকে কিছু জিজ্ঞেস করতে পারো, যেমন হচ্ছে Windows Movie Maker, Camtasia, Adobe Premiere Pro, InShot Video Maker, Power Director, VidMate ইত্যাদি এইরকম কিছু সফটওয়্যার রয়েছে। এই সফটওয়্যারগুলো দিয়ে তোমরা খুব সহজে কি করতে পারো, ভিডিও এডিটিং করতে পারবে। এবার যদি তোমাদের জিজ্ঞেস করে যে কিভাবে আসলে ভিডিও এডিটিং করবো এবং একটা সফটওয়্যারকে কিভাবে আমরা একটা কম্পিউটার ইনস্টল করব, এই বিষয়ে তুমি কিছু বলো বা কিছু লিখতে যদি বলো, সেই বিষয়েও তোমরা কি করতে পারো, খুব সহজে লিখতে পারবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে আসলে কিভাবে তোমাদের এই কোশ্চেনগুলো হবে। তাহলে তোমাদের কাজ হবে তোমাদের পাঠ্যপুস্তকের এক থেকে সত্তর পর্যন্ত যে সবগুলো এবং কিছু দলীয় কাজ, একক কাজ রয়েছে, এগুলো তোমরা অবশ্যই ভালোভাবে জানবা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।